Hello everyone, welcome to sudden plan. নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। পুরীর এই পর্বের ভিডিওতে তোমাদের পুরীর এই বিচের মার্কেটটা ঘুরে দেখাবো। আর 2024 সালে কি কি পরিবর্তন এসেছে, কতটা সুন্দর করে সাজানো হয়েছে বিচ মার্কেটটা, সেটাও তোমাদের দেখাবো। চলো।
এইটা হচ্ছে ক্যামেলিয়া হোটেল। ক্যামেলিয়ার রাস্তা দিয়ে ওই যে হোটেলটাতে আমরা রয়েছি সেই হোটেলটা থেকে এসেই এই মার্কেটে ঢুকলে, এবার মার্কেটের ধার দিয়ে আগে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা ছাড়িয়ে বাউন্ডারি ওয়াল যেটা ছিল সেখান থেকে আবার এখানে দেখছি নতুন একটা রাস্তা করেছে। দেখা যাক এইটা রাস্তাটা কত দূর পর্যন্ত করেছে। মার্কেট মানে হচ্ছে খাওয়া দাওয়ার একটা আলাদা পার্ট। এখানে সব রকমের স্ট্রিট ফুডগুলো খাওয়া যায়, বেশ ভালো অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়। আজকে এবার খুঁজছি যে কি খাওয়া যায়, অপশনাল নতুন কি জিনিস রয়েছে। যেমন গতবারে আমরা যখন এসেছিলাম এই বাহুবলী ফুচকাটা পাইনি, এটা নতুন আইটেম। তা দেখা যাক, চলুন।
বাঙালি যেমন ঘুরতে ভালোবাসে, তার সাথে খেতেও ভালোবাসে, আর জমিয়ে কেনাকাটাও করতে পারে। পুরীর জগন্নাথ দেব দর্শন, সমুদ্রের সীমাহীন ভালোবাসা, তার সাথে এই বিচ মার্কেট, সব মিলিয়ে পুরী একটা দারুণ প্যাকেজ। এখন তোমরা পুরীর বিচ মার্কেট দেখছো, আর পুরীতে এলে এই ধরনের জামা কাপড়ের দোকান তোমরা অনেক পাবে। শুধু জামা কাপড়ই নয়, তার সাথে তোমরা জুয়েলারি, শাঁখ, শাঁখার দোকান, আর পুরীর একটা স্পেশাল আইটেম হলো বাসনপত্র, সেরকম দোকানও তোমরা অনেক পাবে। তার সাথে জগন্নাথ দেবের মূর্তি পাওয়া যায়, এরকম দোকানও রয়েছে। সব মিলিয়ে অজস্র দোকান রয়েছে, বাচ্চাদের খেলনার দোকান, জামা কাপড়ের দোকান, কি নেই পুরীর এই বিচ মার্কেটে। এই সকল আইটেমগুলির একটি করে দোকান আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এর সাথে রয়েছে Puri Street Food. আমরা কিছু স্ট্রিট ফুড টেস্ট করেছি আর তার টেস্টও তোমাদের সঙ্গে শেয়ার করব। অন্য জায়গার মতো ফুচকা পুরীর একটা স্ট্রিট ফুড। আমি মোটামুটি ফুচকা প্রেমী মানুষ, তাই এটা বাদ দিলাম না, ফুচকা টেস্ট করলাম। কিন্তু অন্য জায়গার মতো হয়তো অত টেস্টফুল নয়, কিন্তু বেশ ভালো।
Puri street ফুডের মধ্যে অন্যতম একটি আইটেম এই সুইটকর্ন। দামেও ভালো আর মানেও ভালো। আমরা দুজনেই বেশ ভালোবাসি। যতবার পুরী এসেছি এটা কিন্তু আমাদের স্ট্রিট ফুডের তালিকায় অবশ্যই থাকে। এবারও খেলাম, আর এই ভাই কিন্তু বেশ ভালোভাবে বানিয়ে দিয়েছিল। এক প্লেটের দাম নিয়েছিল 30 টাকা।
হেলদি জিনিস, খুব সুন্দর খেতে।
পুরীর আরও একটি স্ট্রিট ফুড হলো গরম গরমই কাঁচা লঙ্কার চপ, তার সাথে ভেজ পকোড়া, ব্রেড পকোড়া তো আছেই। আমরা এই কাঁচা লঙ্কার চপটা টেস্ট করেছি, টেস্ট বেশ ভালো, আর পার পিস নিয়েছে 10 টাকা।
প্রচুর গরম।
এটা পুরীর বেশ একরকমের বৈচিত্র্য বহন করে এই বাসনপত্রের দোকান। যে কেউ পুরী গেছে একবার হলো তারা এরকম বাসন বাড়িতে এনেছে, কারণ এটা একটা স্পেশাল আইটেম। এই রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম বিচের সামনের দিকে। এখানেও অনেক দোকান রয়েছে। কিছু কিছু দোকান তোমাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। একই আইটেমের অনেক দোকান রয়েছে, তাই সকল দোকান দেখানো সম্ভব নয়। তোমাদের কিছু কিছু জিনিস এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। পুরী গেলে কিন্তু অবশ্যই একবার হলেও এটা টেস্ট করে সবাই। মদন মোহন অনেকেরই ভালোবাসার জিনিস, আর সমুদ্রের ধারে এই সন্ধেবেলা ওনারা এগুলো বিক্রি করেন।
পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকেও আমরা বিচ মার্কেটটা ঘুরবো, তার সাথে তো স্ট্রিট ফুড আছেই, তোমাদের সঙ্গে শেয়ার করব নতুনত্ব কিছু। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটা হলো বাহুবলী ফুচকা। এটা কিন্তু পুরীতে আমাদের কাছে নতুন আইটেম। আমরা এটা টেস্ট করে তোমাদের জানাবো কি রকম খেতে।
দই দিতে হবে না? আচ্ছা, আর দিতে হবে।
বাহুবলী ফুচকা কেমন খেতে দেখি। এর ভেতরে ঘুগনি ফুগনি দিয়ে স্টাফিং করা একটা জিনিস আছে, দেখি কিরকম, বুঝতে পারছি না।
যেমন পাপড়ি চাট হয়ে থাকে এখানে পুরীতে, তো এক ধরনের ছোট ছোট পাপড়ি দিয়ে চাট করা হয়, সেই সেম জিনিসই এই বড় ফুচকার মধ্যে দেওয়া হয়েছে।
কিন্তু খুব একটা ভালো না খেতে, মোটামুটি।
টেস্টটা মোটামুটি সিম্পল ফুচকাই ভালো, ফুচকার মধ্যে এসব দিয়ে অতটা ঠিক জমেনি।
এটা ট্রাই করলাম। সুইট কর্ন, এটা কোনো রকম এ নেই, এ খুব ভালো জিনিস, পুষ্টিকর, দারুণ, এটা ভালো। গরমে। হ্যাঁ।
পুরী এলে অনেকেই জগন্নাথ দেবের মূর্তি, ব্যাগ, জুয়েলারি, তার সাথে বাসনপত্র, বাচ্চাদের খেলনার জিনিস, অনেকেই অনেক কিছু নিয়ে যায় তার বাড়ির মানুষদের জন্য। কারণ এখানে অসংখ্য জিনিস রয়েছে, আপনি উপহার দেওয়ার জন্য নিয়ে যেতেই পারেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক কিছুই তুলে ধরেছি। আমরা পুরীর বিচ মার্কেটটা ঘুরলাম, তার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমরা হোটেলে ফিরে যাব। আমরা বিনায়ক হোটেল নিয়েছি এই ক্যামেলিয়া গলি থেকে খানিকটা এগিয়ে গেলেই। সেই ভিডিও আমাদের এই চ্যানেলেই রয়েছে, আশা করি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবেন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সাবধানে থাকুন, ভালো থাকুন।